পাবলিক কোনো স্পটে গেলেই জমে যায় ভিড়। ছবি, ভিডিও, সেলফি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়েন সবাই। ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সকল সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে খুবই ভাইরাল সে। এমনকি দেশের প্রধান সারির গণমাধ্যমগুলো একাধিক প্রতিবেদন প্রকাশ করেছে তাকে নিয়ে। বাজারে তার যে ব্র্যান্ড ভ্যালু তা দিয়ে ২টি বিলাসবহুল রোলস রয়েস আর ১০টি মার্সিডিজ বেন্জ কেনা যাবে। চাইলে কেনা যাবে কয়েক ডজন বাড়ি। ভাবছেন বলছে কোনো সেলিব্রিটির কথা। ভারতের বর্তমান সেন্সেশন আনমৌল মূলত একটি মহিষের নাম। পশুটি এত ভাইরাল তার আকর্ষণীয় দাম ও আকারের জন্য। বাজারে তার মূল্য ২৩ কোটি রুপি। তবুও মালিক গিল মহিষটিকে বিক্রি করবেন না, কারণ মহিষটির বীর্য বিক্রি করেই মাসে ৪ থেকে ৫ লাখ রুপি আয় করছেন। এছাড়া আনমোলকে আপন ভাইয়ের মতো দেখেন গিল। হরিয়ানা প্রদেশের সিরসা জেলার গিল মহিষটির খাবারের পেছনে প্রতিদিন ১৫০০ রুপি খরচ করেন। ১৫০০ কেজি ওজনের আনমোলের খাবারের পেছনে রয়েছে শুকনো ফল, উচ্চ ক্যালোরিযুক্ত খাবার। সে প্রতিদিন ২৫০ গ্রাম বাদাম, ৩০টি কলা, ৪ কেজি ডালিম, ৫ কেজি দুধ এবং ২০টি ডিম খায়। এছাড়া খেতে দেওয়া হয় ওয়েল কেক, ঘি, সয়াবিন ও ভুট্টা। এছাড়া মহিষটিকে প্রতিদিন ২ বার গোসল করানো হয়। গোসল শেষে বাদাম ও সরিষার তেল মেখে দেওয়া হয় শরীরে।